আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন মালয়েশিয়াতে Pam oil বাগানের ভিতরে কিভাবে রাস্তা বানানো হয় মেশিনের মাধ্যমে, দেখতে থাকেন। ওকে, এগুলা আবার তেল রাখা হয়েছে, ড্রামে তেল আছে, পরে মেশিনে ঢুকাইব। দেখেন মেশিনে কিভাবে রাস্তা বানাইতেছে। দেখেন এগুলা ডাউন সরাইবো, সরাই ওদিকে রাস্তা বানাইতে থাকবো। দেখেন এইভাবে ডাউন সরানি হয়। দেখেন এইভাবে রাস্তা বানানি হয়। আর ভিডিও দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবা। আর ওকে, ভালো থাকেন সবাই। এগুলা রাস্তা হওয়ার পরে গাছ লাগানি হবে। এটা পুরাটা এলাকা হইলে Pam oil এলাকা, পাম অয়েলের এরিয়া। এটা পড়ছে মালয়েশিয়া। যাই হোক, সবাই ভালো থাকেন। খোদা হাফিজ, সালামু আলাইকুম।